বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, চাকরিহারাদের ভাতা নিয়ে রাজ্যের সিদ্ধান্ত, ভোটের আগে তার রাজনৈতিক গুরুত্ব এবং হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার রায়, যা রাজ্যের প্ল্যানেই কার্যত জল ঢেলে দিল। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ব্যাখ্যা করা হবে কিভাবে চাকরিহারা ইস্যু তৈরি হলো। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, গ্রুপ সি চাকরিহারা পাবেন মাসে 25,000 টাকা, গ্রুপ ডি চাকরিহারা পাবেন মাসে 20,000 টাকা। এই ভাতা প্রকল্পের নাম দেওয়া হয়েছিল West Bengal Livelihood and Social Security Interim Scheme 2025।
আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে, এবং কোর্টের যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি, কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ। কাজে গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতি কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal Livelihood and Social Security Interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের 1 এপ্রিল থেকে 2025 1 এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি 25,000 এবং গ্রুপ ডি 20,000 টাকা করেই অনুদান দেওয়া হবে।
আদালতের প্রশ্ন ও বিতর্ক। এই ভাতা ঘোষণার পরই শুরু হয় আইনি লড়াই। কলকাতা হাইকোর্টে মামলা হয়। মামলাটি শোনেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি সরাসরি প্রশ্ন তোলেন, চাকরিহারা বাড়িতে বসে বসে টাকা পাবেন, অথচ হাজার হাজার বেকার ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য কোনো কর্মসূচি কেন নেই? আরেকটা বড় প্রশ্ন, এই টাকা কি কোনো কাজের বিনিময়ে দেওয়া হবে, নাকি নিছক বসেই ভাতা পাবেন? এখানে বিরোধী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি ছিল, রাজ্য আসলে দুর্নীতিকে আড়াল করার জন্যই ভাতা দিতে চাইছে। সুপ্রিম কোর্ট গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের জন্য কোনো ছাড় দেয়নি, তাই রাজ্যের এই সিদ্ধান্ত এক প্রকার বেআইনি। অন্তর্বর্তী স্থগিতাদেশ ও তার মেয়াদ বৃদ্ধি। বিচারপতি অমৃতা সিনহা প্রথমেই ভাতা দেওয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। এবার নতুন নির্দেশে সেই স্থগিতাদেশের মেয়াদ বাড়ানো হলো 2026 সালের 30শে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ চাকরিহারাদের হাতে কোনো সরকারি ভাতাই আসছে না।
ফের ধাক্কা খেল রাজ্য সরকার। চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের ওপর আগেই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল Calcutta High Court. শুক্রবার সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়ালেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি তার নির্দেশে বলেছেন, 2026 সালের 30শে জানুয়ারি পর্যন্ত চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের এই ভাতা দেওয়া যাবে না। গত 26শে এপ্রিল রিভিউ পিটিশনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য ভাতা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। গ্রুপ সির ক্ষেত্রে চাকরিহারাদের জন্য মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডির ক্ষেত্রে মাসিক 20,000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা করা হয়, যার বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন কয়েকজন চাকরি প্রার্থী। সেই মামলায় 20শে জুন ভাতা দেওয়ার সমর্থনে রাজ্য সরকারের সব যুক্তি খারিজ করে দেয় হাইকোর্ট। ভাতা দেওয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি তার কড়া পর্যবেক্ষণে বলেছিলেন, রাজ্য সরকারকে এই প্রকল্প চালিয়ে যাবার অনুমতি দিলে তা নীরবে প্রতারণা ও দুর্নীতিকে সমর্থন করার সমান হবে। বিচারপতি তার নির্দেশে এও বলেছিলেন, এই প্রকল্পের মাধ্যমে বেশ কিছু ব্যক্তি আদালতে যাদের জালিয়াতিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকা প্রমাণিত হয়েছে, তাদেরকে কোনো কাজ বা কর্তব্য পালন ছাড়াই সরকারি কোষাগার থেকে প্রতি মাসে 25,000 বা 20,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে। বিচারপতির পর্যবেক্ষণ ছিল, বিতর্কিত এই প্রকল্পের মাধ্যমে রাজ্য কোনো কর্মসংস্থান তৈরি করছে না, কোনো বেকার প্রার্থীকে সরকারি সাহায্য প্রদান করছে না। উল্টে মনে হচ্ছে প্রতারণার কারণে যাদের চাকরি বাতিল হয়ে গেছে, রাজ্য সরকার তাদেরই আর্থিক সহায়তা করছে। এবার সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদে বৃদ্ধি করল Calcutta High Court.
এই ভাতা ঘোষণার পরই শুরু হয় আইনি লড়াই। কলকাতা হাইকোর্টে মামলা হয়। মামলাটি শোনেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি সরাসরি প্রশ্ন তোলেন, চাকরিহারা বাড়িতে বসে বসে টাকা পাবেন, অথচ হাজার হাজার বেকার ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য কোনো কর্মসূচি কেন নেই? আরেকটা বড় প্রশ্ন, এই টাকা কি কোনো কাজের বিনিময়ে দেওয়া হবে, নাকি নিছক বসেই ভাতা পাবেন? এখানে বিরোধী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি ছিল, রাজ্য আসলে দুর্নীতিকে আড়াল করার জন্যই ভাতা দিতে চাইছে। সুপ্রিম কোর্ট গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের জন্য কোনো ছাড় দেয়নি, তাই রাজ্যের এই সিদ্ধান্ত এক প্রকার বেআইনি। অন্তর্বর্তী স্থগিতাদেশ ও তার মেয়াদ বৃদ্ধি। বিচারপতি অমৃতা সিনহা প্রথমেই ভাতা দেওয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। এবার নতুন নির্দেশে সেই স্থগিতাদেশের মেয়াদ বাড়ানো হলো 2026 সালের 30শে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ চাকরিহারাদের হাতে কোনো সরকারি ভাতাই আসছে না। এখানেই তৈরি হলো রাজনৈতিক অভিঘাত। রাজনৈতিক তাৎপর্য। বিরোধীদের অভিযোগ, এটা ছিল একেবারে ভোট সর্বস্ব সিদ্ধান্ত। নির্বাচনের আগে চাকরি হারানো একাংশকে তুষ্ট করার কৌশল নিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু আদালতের হস্তক্ষেপে সেই পরিকল্পনাই ভেস্তে গেল। বিচারপতির প্রশ্ন সাধারণ মানুষের মনেও প্রতিধ্বনিত হচ্ছে, যেখানে এত বেকার মানুষ কাজ খুঁজে বেড়াচ্ছেন, সেখানে কেন কিছু মানুষ বিনা পরিশ্রমে টাকা পাবেন? এই ইস্যুতে রাজ্য সরকারের ভাবমূর্তি যে ধাক্কা খেল, তাতে কোনো সন্দেহ নেই। এসএসসি দুর্নীতি মামলা চার্জশিট। একই সঙ্গে এই ইস্যুর সঙ্গে যুক্ত হলো সিবিআইয়ের চার্জশিট। আলিপুরের বিশেষ আদালতে গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। চার্জশিটে এসেছে চাঞ্চল্যকর ভিডিও। পরীক্ষা না দিয়েও কীভাবে প্রার্থীকে পাশ করানো যায় তার পরিকল্পনা হচ্ছিল দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের মধ্যে। এই প্রমাণ দেখাচ্ছে যে গোটা নিয়োগ দুর্নীতি কত গভীরে ছড়িয়েছিল। ফলে আদালতের কাছে রাজ্যের ভাতা দেওয়ার যুক্তি আরও দুর্বল হয়ে পড়ল। সার কথা, ভোটের আগে চাকরিহারাদের ভাতা নিয়ে রাজনৈতিক সুবিধা নিতে চাইছিল রাজ্য সরকার, কিন্তু বিচারপতি অমৃতা সিনহার করা রায়ে সেই পরিকল্পনাই থেমে গেল। এখন প্রশ্ন একটাই, চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীরা কীভাবে বাঁচবেন? আর সাধারণ বেকার যুবকদের জন্য রাজ্যের পরিকল্পনা কোথায়? আপনাদের মতে চাকরিহারাদের বসে বসে ভাতা দেওয়া উচিত, নাকি তার বদলে কাজের সুযোগ তৈরি করা উচিত? কমেন্টে আপনারা মতামত জানাবেন।
Thank you for watching our video.